আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি নিয়ে আলোচনা করব। আজ ১২ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ শিক্ষা বোর্ডগুলোর ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, ২০২৫ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, ২০২৫ সালের এসএসসি পরীক্ষার রুটিন স্ব স্ব শিক্ষা বোর্ড থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। তাছাড়া আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে পরীক্ষার রুটিনের পিডিএফ ফাইল ইচ্ছে করলে ডাউনলোড করতে পারবে। ভিডিও ডিসক্রিপশনে পরীক্ষার রুটিনের পিডিএফ ফাইল দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।